আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে তেলও দিয়ে দিলাম। আজকে আমি সরপুঁটি মাছ ভুনা করব। প্রথমে আমি বাটা পেঁয়াজ দিয়ে দিলাম 4 টেবিল চামচ, আর রসুন আধা চামচ। আমি রসুন বেশি ভালো লাগে না আমার, তরকারিতে আমি রসুন কম দিই। আর এই দেখেন, আমার বৌমা বেঁধে দিয়েছে মাছ, এগুলো এখন আমি রান্না করতেছি, সরপুঁটি মাছ। এখন আমি মাছ ভাজার মধ্যে তো লবণ আছে, আমি অল্প করে লবণ দিব, পরে যদি লাগে আবার দিব। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। শুকনো গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাগুলো ভেজে নিব। অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত মশলার উপর তেল না উঠে আসে ততক্ষণ ভাজতে হবে। আমি এখন তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। সরপুঁটি মাছের কাঁটা বেশি, সেজন্য অনেক ভালো করে ভেজে নিয়েছি কুড়মুড়ে করে, তাহলে কাঁটা খেতে আর বেশি কাঁটা লাগবে না। আমার এই মাছ খুব পছন্দ। আমার হাজবেন্ডকে অনেক দিন ধরে বলতেছি এই মাছ নিয়ে আসবা, উনি বলে যে বাচ্চার ঘর, বাচ্চারা খেতে পারবে না। আমি বলি যে ওর মা বেছে দিবে, মা তো এমনিতেই বেছে দেয় সব মাছ, এটাও বেছে দিবে, তারপরেও নিয়ে আসি। আর যদি ওরা না খেতে পারে, ওদের জন্য আলাদা রান্না হবে। পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন, যাতে ওনারা আমাদের ভিডিওটি দেখতে পারেন, এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন, তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তেছে না, নিশ্চয় আপনারা আমাদেরকে পছন্দ করতেছেন না। এই আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যান। আর প্লিজ আপনাদের কাছে রইল, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, পুরোটা দেখে লাইক দিয়ে পুরোটা দেখবেন, না হলে আমাদের ভিউ আসবে না। আপনারাই তো আমাদের শক্তি, আপনাদের অনুপ্রেরণায় তো আমরা এগিয়ে যাব। আমার সরপুঁটি মাছ রান্না হয়ে গিয়েছে, এই দেখেন, মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ খেতেও ভালো হবে। টমেটোর যা দাম, টমেটো আর বাসায় আসতেছে না, সেজন্য টমেটো দিতে পারতেছি না। ইনশাল্লাহ আসবে, আসলে তখন টমেটো দিব। এখন এইভাবে রান্না করতেছি। Lifestyle with বউ শাশুড়ির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।